AmiKarorNoy, কেউ আমায় ভাবেনি আপন, কেউ চায়নি নিজের করে, কেউ বোঝেনি আমার মন। সবাই এলো, সবাই চলে গেল, থাকলো না পাশে কেউ। যাকে ভেবেছি সবচেয়ে আপন, সুখে দুঃখে থাকবে সারা জীবন, সেই দিল সবচেয়ে গভীর আঘাত, ঠেলে দিল দূরে। ভাগ্য কি তবে সত্যিই খারাপ, নাকি আমি ভুল মানুষ চিনেছি? জানি না। শুধু জানি হৃদয় ভাঙার শব্দ কাউকে শোনানো যায় না। মানুষ বড় স্বার্থপর, সময় বুঝে আপন হয়, আর সময় ফুরোলে অচেনা পথিকের মতো হারিয়ে যায়। তবু আমি বেঁচে আছি, কারণ হয়তো কোনোদিনও কেউ আসবে যে সত্যিই আমায় বুঝবে, যে সত্যিই আমায় চাইবে। সেই দিন পর্যন্ত এই একাকিত্বই সঙ্গী, এই নিঃশব্দ ব্যথাই আমার জীবন।